শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধমানি দিব্যানি তস্থু। বেদাহমেতং পুরুষং মহান্তং আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ তমেব বিদিত্বাতি মৃত্যু মেতি নান্যপন্থা বিদ্যতে অয়নায় নান্যপন্থা বিদ্যতে অয়নায় নান্যপন্থা বিদ্যতে অয়নায়।
ব্রহ্মজ্ঞ ঋষি আহ্বান করে বলছেন, শোনো শোনো অমৃতের পুত্রগণ, শোনো, জেনেছি সেই অবিনাশী জ্যোতির্ময় মহান পুরুষকে, অন্ধকারের পরপারে যিনি, তিনি আদিত্য বর্ণ, তাঁকে জেনেছি। তাঁকে জেনেই জীব মরণকে অতিক্রম করতে পারে। এছাড়া মরণকে অতিক্রম করার অন্য কোনো পথ নেই। নান্যপন্থা, নান্যপন্থা। প্রভুজিও আমাদের স্মরণ করিয়ে দিতে চান, আমরা অমৃতের সন্তান। প্রভুজি বলছেন, উপনিষদের ঋষিদের জীবনযাত্রা দিয়ে বিংশ শতাব্দীর শেষ ভাগের জীবনযাত্রার বিচার তো হতে পারে না, কারণ সে বনভূমিগত জীবন আজ আর নেই। কিন্তু ঋষিদের জীবনযাত্রা, ঋষিদের উপলব্ধ সত্য আজও পুনঃসত্য। পুরাতন নীতি বর্তমানের প্রয়োগচিত্রে হয়তো রং বদলাতে পারে, কিন্তু এর অন্তর্নিহিত মূল্যবোধ বদলাবে না।
আমাদের বেদ, উপনিষদ, ঋষি মহাপুরুষদের জীবন গাথা আজও সাধকদের অনুপ্রেরণা হয়ে পথ দেখাচ্ছে বিবর্তমান এই যান্ত্রিক সভ্যতার মাঝেও। এর মূলে কে? এর মূলে রয়েছে আমাদের চিরন্তন স্বরূপ, চির আনন্দ আত্মোপলব্ধি। তাই আমাদের সব কিছুকে করে তুলতে হবে আত্মমুখী।